কারো কথা, কারো যুক্তি মানলেন না আমেরিকার president donald trump. শেষ পর্যন্ত ইরানে বিমান হামলা করেই দিলেন তিনি। আর মুখে বললেন এবার নাকি শান্তি আসবে। এতদিন যুদ্ধ হচ্ছিল ইরান এবং ইসরায়েলের মধ্যে, কিন্তু কয়েকদিনের নানা টালবাহানার পর trump তৃতীয় পক্ষ হিসেবে আমেরিকাকে এই যুদ্ধে জড়িয়ে ফেললেন। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র ফোর্দো, নাতাঞ্জ এবং ইস্পাহানে হামলা চালিয়েছে আমেরিকান বোমারু বিমান। এই হামলায় মার্কিন B-2 stealth বোমারু বিমান এবং বাংকার বাস্টার বোমা ব্যবহৃত হয়েছে। আমেরিকা জানিয়েছে শুধু ফোর্দোতেই 12টি বাংকার বাস্টার ফেলা হয়েছে। নাতাঞ্জ এবং ইস্পাহানে 30টি TLAM cruise ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এতে ক্ষয়ক্ষতি এবং হতাহতের পরিমাণ এখনও জানা যায়নি। তবে ইরানের একটা সূত্র দাবি করেছে আমেরিকা এই হামলা করতে পারে জেনেই এই সমস্ত পরমাণু কেন্দ্রগুলি আগে থেকেই খালি করে দেওয়া হয়েছিল। ইরান ইসরায়েলের এই যুদ্ধে তৃতীয় পক্ষ হিসেবে আমেরিকা নাক গলানোর পর পরিস্থিতি এখন অগ্নিগর্ভ হয়ে উঠেছে। আগামী কয়েকদিনে এই পরিস্থিতি কোন দিকে যাবে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তবে ইরান যে এতে কোনো মতেই নতি স্বীকার করবে না তা আবারও স্পষ্ট করে দিয়েছে খোমাইনি প্রশাসন। trump বোমা মেরে শান্তির বার্তা দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই জর্ডনের আকাশ দিয়ে উড়ে গেছে ইরানের মিসাইল। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে ইরানের এই সমস্ত মিসাইল হানায়। এবার সেখানেও বড় ধরনের পাল্টা হানার আশঙ্কা করছেন সমর বিশেষজ্ঞরা। সর্বশেষ খবর, ট্রাম্পের হামলার পরে ইরান মোটামুটি 27টি মিসাইল ছুড়েছে ইসরায়েলে। এর মধ্যে 10টি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে বলে তাদের দাবি। ইতিমধ্যেই জানা গেছে ইসরায়েলের বিস্তীর্ণ অঞ্চল ইরানের এই অপারেশন অনেস্ট প্রমিস আক্রমণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আর এতে ঘর ছাড়া 10,000-এরও বেশি। ইসরায়েলের আকাশ প্রতিরোধ ক্রমশ আলগা হচ্ছে। তাদের আকাশ প্রতিরোধ আয়রন ডোম এখন মাত্র 62% কাজ করছে বলে জানা গেছে। ইরানের উপর আমেরিকার বোমারু বিমান হামলার পরে বিশ্বজুড়ে আর কি কি হতে পারে, আগামী কিছু ঘন্টা কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে তার চাঞ্চল্যকর বিশ্লেষণ নিয়েই আজকের এই এপিসোড। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। 22 জুন রবিবার আমাদের সকালের ঘুম ভেঙেছে আমেরিকার বোমারু বিমানের ইরান হানার খবরে। আমেরিকার ঘড়িতে রাত 10টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন president donald trump. তিনি বলেছেন, আপাতত যুদ্ধ বন্ধের জন্যে তার এই যুদ্ধে জড়িয়ে পড়া। আর এই হামলাকে trump বলেছেন অসাধারণ সামরিক সাফল্য এবং ঐতিহাসিক মুহূর্ত। তার দাবি, ইরানের পারমাণবিক সুবিধেগুলি সম্পূর্ণ এবং পুরোপুরি ধ্বংস করা হয়েছে। trump ইরানকে শান্তি স্থাপনের আহ্বান জানিয়ে সতর্ক করে বলেছেন, পাল্টা আক্রমণ করলে যুক্তরাষ্ট্র আরও বড় ধরনের হামলা চালাবে, কারণ আরও অনেক লক্ষ্যবস্তু নাকি বাকি রয়েছে। তিনি তার নিজের সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করে এবং হোয়াইট হাউস থেকে বলেছেন, ইরানের সামনে এখন মাত্র দুটি পথ খোলা আছে, তা হলো শান্তি অথবা গত 10 দিনের ঘটনাকে ছাড়িয়ে যাওয়ার বিপর্যয়। তিনি মার্কিন সেনাবাহিনী এবং ইসরায়েলের প্রতি সমর্থন প্রকাশ করে সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। কিন্তু ট্রাম্পের এই ঘোষণার পরেই সমাজ মাধ্যমে এসে গেছে আমেরিকার মানুষের বিক্ষোভের খবর। নিজের দেশেই ট্রাম্পের বিরুদ্ধে প্রবল প্রতিবাদ শুরু হয়ে গেছে। সেনেটর বার্নি স্যান্ডার্স এবং ডেমোক্র্যাটরা এই হামলাকে অসাংবিধানিক বলে তীব্র নিন্দা করেছেন। স্যান্ডার্স বলেছেন, মার্কিন সংবিধান অনুযায়ী যুদ্ধের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রেসিডেন্টের হাতে নেই, এই ক্ষমতা রয়েছে একমাত্র মার্কিন কংগ্রেসের হাতেই। গত কয়েকদিন ধরেই আমেরিকার গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গাবার্ড বলে যাচ্ছিলেন, ইরান যে পরমাণু বোমা তৈরির কাছাকাছি চলে এসেছে এমন অভিযোগের কোনো সারবত্তাই নেই। trump তার নিজের সরকারের গোয়েন্দা বিভাগের তথ্যকে অস্বীকার করে ইসরায়েলের অভিযোগকেই গুরুত্ব দিচ্ছিলেন। আর ইরানে বোমারু বিমান হানার পরে সিচুয়েশন রুমের যে ফটো হোয়াইট হাউস থেকে পোস্ট করা হয়েছে, তাতে কোথাও দেশের গোয়েন্দা প্রধান তুলসীকেই দেখা যায়নি। আমেরিকার প্রভাবশালী দৈনিক ওয়াশিংটন পোস্ট একেবারে মোক্ষম প্রশ্নটি করেছে, তুলসী গাবার্ড এই সময় কোথায়? তাহলে কি সরকারের সবথেকে প্রভাবশালী অংশই ট্রাম্পের এই হামলার সঙ্গে নিজেদের যুক্ত রাখতে চাইছেন না? এবার যুদ্ধের কথায় আসি। আমেরিকান সংবাদ মাধ্যম ব্লুমবার্গ দুদিন আগেই জানিয়েছিল, ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রের খনিজ এবং যাবতীয় সরঞ্জাম আক্রমণের আশঙ্কায় অনেক আগেই অন্য জায়গায় সরিয়ে নিয়ে গেছে ইরান প্রশাসন। ট্রাম্পের বোমা বর্ষণের পরে ইরান থেকে জানানো হয়েছে তাদের খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি। তবে ইরানের কর্মকর্তারা স্বীকার করেছেন ফোরদোর একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে সেই ক্ষতির পরিমাণ ট্রাম্পের হিসেবের মতো অতটা নয়। ইরানের অ্যাটমিক এনার্জি অর্গানাইজেশনও জানিয়েছে হামলা সত্ত্বেও কোনো রেডিও অ্যাক্টিভ দূষণ ঘটেনি এবং ইরানের বাসিন্দারাও সম্পূর্ণ নিরাপদ। সবথেকে গুরুত্বপূর্ণ কথাটি বলেছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা। তারা জানিয়েছে হামলার পর কোনো অফসাইট রেডিয়েশন বৃদ্ধি পায়নি। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার এই দাবির ফলে ইরানের কথারই সত্যতা প্রমাণিত হয়েছে। যদি ইউরেনিয়াম সমৃদ্ধ ইরানের গবেষণাগারে বোমা বিস্ফোরণ হতো তাহলে অবশ্যই রেডিও অ্যাক্টিভ দূষণ ঘটত বলে বিশেষজ্ঞরা জানাচ্ছেন। তাহলে আমেরিকান বোমারু বিমানগুলো বোমা ফেলার পরে যে মারাত্মক আগুনের বলয় দেখা গিয়েছিল, সেই বলয় আসলে কিসের? ইরানের তরফে বলা হয়েছে ওই বিপুল অগ্নিকুণ্ড আসলে আমেরিকার বোমারু বিমানের ফেলা বারুদের আগুনেরই। ইরানের সময় রাত 2:30 থেকে এই আমেরিকান আক্রমণের পর রবিবার সকাল হতেই পাল্টা আক্রমণ শুরু করে দিয়েছে ইরান। ইসরায়েলের দিকে ফের মিসাইল দাগা শুরু করে তারা বুঝিয়ে দিয়েছে আমেরিকার কথাকে তারা থোড়াই গুরুত্ব দিচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আমেরিকানদের ধন্যবাদ জানানোর পরেই ফের বাংকারে লুকিয়ে পড়েছেন বলে সংবাদ সংস্থা জানাচ্ছে। ইরানে আমেরিকার বিমান হানার পর বিশ্বের অন্যান্য রাষ্ট্রের প্রতিক্রিয়াও সামনে আসছে। আরও একটি বিশ্বযুদ্ধে যাতে পৃথিবী জড়িয়ে না পড়ে তার জন্যে সবচেয়ে বেশি প্রতিক্রিয়া এসেছে আমেরিকার ভেতর থেকে। ইতিমধ্যেই বিভিন্ন সমীক্ষাতে দেখা গেছে আমেরিকার জনসংখ্যার 60% বেশি মানুষ এই যুদ্ধে আমেরিকার জড়িয়ে পড়ার বিপক্ষে। দেশের অর্থনীতির ক্ষতির বাইরেও এর একটা অন্য বড় কারণও রয়েছে। কি সেই কারণ? মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় আমেরিকার সেনা ঘাঁটি রয়েছে, আর সেখানে রয়েছেন সাধারণ আমেরিকানদের বাড়ির ছেলে মেয়েরা। তথ্য বলছে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে কাতার, বাহরিন, কুয়েত, সংযুক্ত আরব আমিরশাহী, Iraq, Saudi Arab, Jordan, Syria, তুরস্ক, মিশর এবং ওমানে। মধ্যপ্রাচ্য জুড়ে বিভিন্ন দেশে মোট 50,000-এর উপর আমেরিকান সৈন্য রয়েছে। আর মধ্যপ্রাচ্যের এই সমস্ত আমেরিকান সেনাঘাঁটির ঠিকানা এখন ইরানের মিসাইলের আওতার মধ্যে পড়ছে।
ইরানের ব্যালিস্টিক মিসাইলের ভান্ডার যে কতটা তা এখনও কেউ আন্দাজি করে উঠতে পারেননি। প্রতিদিন ইরান নতুন নতুন মিসাইল এনে বিশ্বকে চমকে দিচ্ছে, আর এতেই ভয় পাচ্ছেন আমেরিকার আমজনতা। এছাড়াও রয়েছে ইরানের প্রক্সি গ্রুপ হিজবুল্লাহ, হামাস ইত্যাদি। হিজবুল্লাহ হামাসের মতো প্রক্সি গ্রুপকে নিয়েও এখন সাধারণ আমেরিকানরা চিন্তিত। এই প্রক্সি গ্রুপ কখন কিভাবে সাধারণ আমেরিকানদের ক্ষয়ক্ষতি করবে তার কোনো ধারণাই নেই কারোর। trump কি নিজেই তাহলে বিনা কারণে আমেরিকানদের জন্য একটি বড় বিপদ ডেকে আনলেন? ভোটের আগে ডোনাল্ড ট্রাম্পের প্রতিশ্রুতি ছিল দেশকে আমি আর যুদ্ধের দিকে নিয়ে যাব না, যা বারাক ওবামা করেছিলেন। তার সেই পুরনো সেই সব টুইট এখন ভাইরাল হচ্ছে। এখন আমেরিকানদের কাছে বড় প্রশ্ন, ঠিক কোন চাপে trump ইসরায়েলের হয়ে এইভাবে নিজের দেশকে বিপদের মুখে ঠেলে দিলেন? আর ইসরায়েল যে এখন ইরানের কাছে নাস্তানাবুদ হয়ে আমেরিকার সাহায্য ছাড়া ঘুরে দাঁড়াতে পারবে না, তা কিন্তু বারবার স্পষ্ট হয়ে গেছে। এখন প্রশ্ন, রাশিয়া ও চীন এবার কি করবে? লক্ষ্য করবেন, এখনো পর্যন্ত যুদ্ধটা কিন্তু পুরোপুরি আকাশপথেই হয়েছে। নৌসেনা বা স্থল বাহিনীর এর মধ্যে কোনো বিশেষ ভূমিকা ছিল না। আর এবার সেখানেই কি বড় একটা মোড় আসতে চলেছে? এবার কি নামতে চলেছে ইরানের নৌসেনা? নিশ্চিতভাবেই সমুদ্রপথে ইরানের আক্রমণ অথবা হরমুজ প্রণালী অবরোধ করা হলে বিশ্বজুড়ে তেলের এক অভূতপূর্ব সংকট দেখা দেবে। আমেরিকার বিমান হামলার পরে এই কথাটাই সবথেকে বেশি আলোচনায় এসেছে। বিশ্বের সমস্ত রাষ্ট্রনেতারাই কিন্তু এই নিয়ে চিন্তিত, চিন্তিত এই উপমহাদেশের সাধারণ মানুষও, কারণ এর মূল্য কিন্তু আমাদেরও চোকাতে হতে পারে। এখানে অত্যন্ত প্রাসঙ্গিক হবে 22 বছর আগে আমেরিকার ইরাক আক্রমণের ইতিহাসের একটি তথ্য। তখন ড্রোন প্রযুক্তি ছিল না, মিসাইলের এত রমরমাও ছিল না। 2003-এর মার্চ থেকে মে পর্যন্ত একেবারে ইরাকের ভৌগোলিক সীমানার মধ্যেই 2,95,000 আমেরিকান সৈন্য প্রবেশ করেছিল। মে মাসে শেষ হয়েছিল সেই অপারেশন। সাদ্দাম হোসেনকে ফাঁসিতে ঝুলিয়েছিল আমেরিকা। অভিযোগ ছিল রাসায়নিক হাতিয়ার তৈরি করার, যদিও পরে প্রমাণিত হয় পুরোটাই ছিল মিথ্যে অভিযোগ। এবার যেমন তুলসী গাবার্ডের রিপোর্টও বলছে পরমাণু গবেষণা নিয়ে trump এবং নেতানিয়াহু কার্যত মিথ্যে কথা বলছেন।
সমর বিশেষজ্ঞরা জানেন 2003-এর চীন আর 2025-এর চীনের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। ইরাক এবং ইরানের মধ্যেও অনেক তফাৎ। ইরানের উপর দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা স্যাংশন সত্ত্বেও ইরান বিজ্ঞানের যে অভূতপূর্ব উন্নতি করেছে তা তাদের অস্ত্রশস্ত্রই প্রমাণ করেছে। আর এর সঙ্গে যোগ করুন ইরানের ঐতিহ্য এবং শেষ পর্যন্ত লড়ে যাওয়ার ক্ষমতাকে। ইতিহাস বলছে পারস্যকে কোনো দিন জয় করা যে যায় না তা বারবার প্রমাণ হয়েছে। সমর বিশেষজ্ঞরা তাই বলছেন, ইরানকে নতজানু করার ক্ষমতা নিজেরই দেশের মধ্যে নড়বড়ে অবস্থায় থাকা ট্রাম্পের নেই। বিশেষ করে এখন তাদের পাশে রয়েছে চীন এবং রাশিয়ার মতো মহাশক্তিধর দুই দেশ। আর তাই পাল্টা আঘাত তারা যে কোনো মুহূর্তে করবেই। ট্রাম্পের মুখের মতো জবাব কি তাহলে শুধু সময়ের অপেক্ষা? এ ব্যাপারে আপনারা কি বলেন জানাবেন কমেন্ট বক্সে। যুদ্ধের সর্বশেষ খবর এবং তার বিশ্লেষণ নিয়ে আবার হাজির হব কাল রাতে। স্বাধীন এই সাংবাদিকতার সঙ্গে থাকুন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।